বীরভূম লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ের বিরুদ্ধে বিজেপি প্রাক্তন পুলিশ কর্তা আইপিএস দেবাশিস ধরকে প্রার্থী করেছে। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচন চলাকালীন দেবাশিসবাবু কোচবিহার জেলার পুলিশ সুপার ছিলেন। নির্বাচনের দিন শীতলকুচিতে বুথে ঝামেলার সময় গুলি চালায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় চারজনের। এই ঘটনায় তৎকালীন পুলিশ সুপার দেবাশিস ধর নির্বাচন কমিশনকে যে রিপোর্ট দেন তাতে নাকি অখুশি ছিল রাজ্য সরকার। অভিযোগের পরেই দেবাশিস বাবুকে সাসপেন্ড করা হয়। এমনকি দু হাজার বাইশ সালে দেবাশিস ধরের বিরুদ্ধে আয় বহির্ভূত সম্পত্তির অভিযোগ ওঠে, যার তদন্ত শুরু করে রাজ্য পুলিশের সিআইডি। দেবাশিস ধরের বাড়ি সহ বিভিন্ন ডেরায় হানা দেয় তদন্তকারী অফিসারেরা। এখনও সেই মর্মে দুটি মামলা চলছে। সেই মামলায় রাজ্য সরকারের কাছ থেকে ক্লিয়ারেন্স না পাওয়ায় দেবাশিস ধরের মনোনয়নপত্র গ্রহণ করল না নির্বাচন কমিশন। তেরোই মে চতুর্থ দফায় বীরভূম লোকসভা কেন্দ্রের নির্বাচন। এদিন মনোনয়ন স্ক্রুটনির দিন ছিল, তাতে দেবাশিস বাবুর মনোনয়ন গ্রহণ করল না কমিশন। তবে মনোনয়ন বাতিলের আভাস পেয়েই এই কেন্দ্র থেকে দেবতনু ভট্টাচার্যকে প্রার্থী করেছে বিজেপি। পঁচিশে মে সিউড়ি জেলা শাসকের দপ্তরে তিনি বিজেপির প্রতীকে মনোনয়নপত্র দাখিল করেন। তবে মনোনয়নপত্র গ্রহণ না করায় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন দেবাশিস ধর, এমনটাই জানান তিনি।
সার্টিফিকেট যেটা কি বলে ওনারা ইসিআই থেকে ক্লারিফিকেশান নিয়েছিলেন, ওটা মানে ইয়ের জন্য ওটা টেকনিক্যাল ডিফেক্ট হিসাবে ধরছেন, ফলে ওটাও নাকি মানে এই মুহূর্তে অ্যাকসেপ্ট করা যাচ্ছে না।
না, তাহলে কি আপনার আহ, প্রার্থীপদ খারিজ হয়ে গেল?
বাতিল খারিজ হয়ে গেল।
সেটা তো আমরা লিগাল কোর্সে যাব নিশ্চয়ই।
এখনো পর্যন্ত কি অবস্থায় রয়েছে?
এখন অবধি আপনাদের বললাম তো, ওনারা বলছে ওটা টেকনিক্যাল ডিফেক্ট হিসাবে ধরছে।
এরপরে কি আপনারা কি আদালতে যাওয়ার কথা ভাবছেন?
অবশ্যই আদালতে যাব।
মানে সেই সময় কি পর্যাপ্ত সময় রয়েছে আদালতে গিয়ে আবার এখানে প্রার্থীপদ নতুন করে?
আজকে আমরা আদালতে ডিস্ট্রিবিউট
কারণ কালকেই তো প্রার্থীপদ প্রত্যাহারের শেষ দিন।
আজকেই এটা মানে আদালতের দিক নির্দেশ করে।
কি মনে হচ্ছে, আপনি কি হতাশ?
না না, হতাশ হবো কেন, আমাদের আরও প্রার্থী আছে তো, যদি আমি না লড়তে পারি অন্য কেউ লড়বে, এ তো ইয়ে করার তো কিছু নেই।
না,
আজকে
পার্টি
ধারে ভারে তো আপনি অনেক হেভিওয়েট ছিলেন শতাব্দী রায়ের এগেনস্টে, সেই ক্ষেত্রে কি মানে আপনার?
দেখুন, আমরা এমনিও জিতবো, আমরা এমনিও জিতবো, এটা নিয়ে কোনো দ্বিতীয় কোনো বক্তব্য অবশ্যই সেটা নিয়ে কোনো ইয়ে
পেছনে কি কোনো রাজনৈতিক ষড়যন্ত্র দেখছেন? মানে এনওসিটা দেওয়া হলো না কেন? কি শুধুমাত্র প্রার্থী হলেন বলে?
এনওসি না, ওনার নো ডিউজ সার্টিফিকেট বলছেন, আমার কোনো ডিউজই নেই, সে তো আমি এফিডেভিট সাবমিট করেছি, তারপরে কি বলবো।
আজ বিজেপি প্রার্থী দেবাশিস ধরের প্রার্থীপদ খারিজ হলো, আপনি কি বলবেন?
দেখো, প্রথম থেকেই তো কনফিউশন ছিল যে যখন প্রার্থী অ্যানাউন্সমেন্ট হচ্ছে না হচ্ছে না করে এতদিন পরে হলো, তারপর দু তিন দিন ধরে যখন থেকে আরও একজন ফাইল করেছে তখন থেকেই সবাই বুঝতে পারছিল যে এটার মধ্যে কোনো ডাউট আছে ওদের, তাই জন্য আরেকজনকে ফাইল করিয়েছে। তারপরেও আমার ধারণা যে উনি আমি মানে বিরোধী হলেও আমার খারাপ লাগছে, কারণ একটা মানুষ যখন প্রার্থী হয় তার একটা মেন্টাল প্রিপারেশন থাকে, সে লড়বে, জিতবে না জেনেও লড়বে, কিন্তু লড়ারও একটা তো সেট আপ থাকে। কিন্তু উনি যদি এতদিনে কিছু কতটা করে উঠতে পেরেছে জানি না, শুধু আমি কি করেছি আমি না করেছি এই কথা বলা ছাড়া, শতাব্দী রায় এই করছে, শতাব্দী রায় শাড়ি পরে, শতাব্দী রায় গান গাইছেন, এই কথাগুলো বলা ছাড়া উনি কি করেছেন আমার জানা নেই। যদি তাই হয় আর পনেরো দিন বাকি, উনি আর কি করতে পারতেন? কিন্তু আমি আবারও বলছি, আমার খারাপ লাগছে ওনার, উনি লড়তে পারছেন না বলে। তবে এটা একটা কথা যে উনি লড়লেও আমি জিততাম, উনি যদি নাও লড়েন তাহলেও আমি জিতব, কারণ ওনার উপস্থিতি অনুপস্থিতি কোনোটাই আমার জেতার সঙ্গে ম্যাটার করবে না। কিন্তু খারাপ লাগাটা আমার নিশ্চয়ই যে বিরোধী হলেও সে একটা জায়গায় কিছু করতে ভাবছিল, লড়াইটা কথা ভেবেছিল, সেটা করতে পারলেন না।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.